শ্রীলঙ্কার হোটেলে বোমা হামলায় আওয়ামী লীগ নেতা শেখ ফজলুল করিম সেলিমের নাতি শিশু জায়ান চৌধুরী নিহত হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সব আনুষ্ঠানিকতা শেষে জায়ান চৌধুরীর মরদেহ বুধবার ঢাকায় আনা হবে বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। বিস্তারিত জাকি আক্তারের রিপোর্টে।
মা, বাবা আর ভাইয়ের সঙ্গে শ্রীলঙ্কায় বেড়াতে গিয়েছিল আট বছরের শিশু জায়ান চৌধুরী। কিন্তু শ্রীলঙ্কায় গতকালের সিরিজ বোমা হামলায় কেড়ে নিল জায়ানের প্রাণ। হোটেল সাংগ্রিলায় বাবা মশিউল হক চৌধুরীর সঙ্গে সকালে নাস্তা করতে গিয়েছিল জায়ান। হামলার ঘটনায় গুরুতর আহত হন জায়ানের বাবা। মর্মান্তিক এই ঘটনায় সহমর্মিতা ও সমবেদনা জানাতে শেখ সেলিমের বাসায় ছুটে আসেন সরকারের মন্ত্রী, আওয়ামী লীগের নেতাকর্মী সহ স্বজনরা। সব আনুষ্ঠানিকতা শেষ করে জায়ান চৌধুরীর মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনা হবে।
বাজেভাবে দুইটা পায়ে খুব বাজেভাবে এফেক্টেড হয়েছে। পনেরো দিন ডাক্তার বলছে পুরো দিন পনেরো দিন ওনারে মুভ করানো যাবে না। মিটিংয়ে উনি নিজেই অ্যানাউন্স করছেন, বলছেন দূতাবাস থেকে খবর সবসময় আসতেছে।
এখন পারিবারিকভাবে তারা অপেক্ষা করছে যে শ্রীলঙ্কা থেকে আমাদের মিশন থেকে হাই কমিশনার যখন যেভাবে সেখানকার সরকারের যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো শেষ করে যখন জায়ানের লাশটা দেশে ফিরে, তারপরে পরিবার সিদ্ধান্ত দেবে যে কোথায় কখন কিভাবে তার পরবর্তী কার্যক্রমগুলো অর্থাৎ জানাজা বা দাফন হবে।
এই শোকের সমবেদনা জানানোর ভাষা আমাদের কারোই নাই এবং আমরা খুব গভীরভাবে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডকে ঘৃণা করি এবং এটা প্রতিবাদ জানাই।
শেখ সেলিমের মেয়ে সোনিয়া এবং তার বড় ছেলেকে নিয়ে শ্রীলঙ্কায় বাংলাদেশ হাই কমিশনের তত্ত্বাবধানে নিরাপদে আছেন। Zakia Akter, Channel I, Dhaka.